দিন আগে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে Durgapur এর শোভাপুরের বেসরকারি হাসপাতালে ঘটে ধুমধুমার কাণ্ড। হাসপাতালে রোগীর পারিবারিক লোকেদের বিক্ষোভের মধ্যে চলে তিন সাথে রাউন্ড গুলি। উত্তপ্ত পরিস্থিতি শান্ত করতে গেলে পুলিশকেও আক্রান্ত হতে হয়। সেই ঘটনার রেশ ঠান্ডা হতে না হতেই ফের চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যুর অভিযোগ Durgapur এর শোভাপুর সংলগ্ন বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে তৈরি হয় ব্যাপক উত্তেজনা। উত্তপ্ত পরিস্থিতি শান্ত করতে ঘটনাস্থলে ছুটে আসতে হয় Durgapur থানার পুলিশের বিশাল পুলিশ বাহিনীকে। জানা গেছে, মৃত যুবকের নাম নিরঞ্জয় দেওয়াসী, কাঁকসার আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের গাংবিলের বাসিন্দা। Durgapur এর অঙ্গদপুরের একটি বেসরকারি ইস্পাত কারখানার ঠিকা শ্রমিক ছিলেন। পরিবার পরিজনদের অভিযোগ, কারখানায় কাজে যোগ দেওয়ার পরেই বুকে ব্যথা অনুভব করে নিরঞ্জয়। এরপরেই তাকে Durgapur এর ইএসআই হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়, কিন্তু শারীরিক অবস্থার অবনতি হয় সেখান থেকে স্থানান্তরিত করা হয় শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে। আর সোমবার সকালেই হাসপাতালের তরফ থেকে জানানো হয় নিরঞ্জয়ের মৃত্যু হয়েছে। এরপরে চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন পরিবার পরিজনেরা। শুরু হয় হাসপাতালের মূল প্রবেশদ্বার বন্ধ করে চলে তুমুল বিক্ষোভ। সাথে চলে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বচসা। পুলিশ পৌঁছালে উত্তেজিত লোকেদের শান্ত করতে গেলে পুলিশকে ঘিরে ধরেও শুরু হয় বিক্ষোভ। মৃত যুবকের বৌদি অমৃতা দেওয়াসীর অভিযোগ, রাতে কারখানায় তার দেওরের বুকে ব্যথা হয়, সেখান থেকে তাকে ইএসআই হাসপাতালে ভর্তি করা হয়। পরে সেখান থেকে স্থানান্তরিত করা হয় বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে। রাতে পরিবারের লোকজনেরা নিরঞ্জনকে দেখতে চাইলে প্রথমে দেখতে দেওয়া হয়নি, পরে কিছু সময়ের জন্য দেখতে দেওয়া হয়। সেই সময় পরিবার থেকে হাসপাতাল কর্তৃপক্ষকে বলা হয়েছিল, আপনারা না পারলে বলুন, আমরা অন্য জায়গায় নিয়ে যাব। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ বলে ও সুস্থ হয়ে যাবে। কিন্তু সকালে জোর করে পরিবারের কয়েকজন হাসপাতালের ভেতর যায়, গিয়ে দেখে নিরঞ্জয়ের মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, হাত পা বাঁধা রয়েছে, চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে। এর বিচার চাইছি। যতক্ষণ পর্যন্ত মৃত্যুর সঠিক তথ্য দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিক্ষোভ চলবে। তবে ঘটনাটিকে নিয়ে বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে হাসপাতাল কর্তৃপক্ষ কোনো কথা বলতে চাননি।
কালকে রাত্রে ডিউটি গেছিলো আর 11টার সময় ওর বুকে ব্যথা হয়। তো ওর মানে যেখানে ডিউটি করে সেই স্টাফরাই ওকে আমাদের Durgapur যে ইএসআই হসপিটাল আছে সেখানে ওকে ভর্তি করা হয়। ভর্তি করার পরে ওকে ওখান থেকে রেফার করেছে Iq City হসপিটালে। হসপিটালে আসার পরে কী ট্রিটমেন্ট হয়েছে এরা কিন্তু বলছে কোনো ট্রিটমেন্ট নেই, ডাক্তার নেই। তখন এরা বলেছে যে আমাদেরকে একবার পেশেন্টটা দেখান। এরা কিন্তু কিছুতেই পেশেন্টকে দেখতে দিতে দেয়নি, বারবার ওকে বাধা দিচ্ছে, বারবার বাধা দিচ্ছে। যখন বাধা দিচ্ছে তখন এরা মানে একটু গালিগালাজ করেছে যে কেন আমাদের পেশেন্ট মারা গেছে, একটু গালিগালাজ জোর জবরদস্তি করেছে। তখন ওকে যা সেকেন্ডের মধ্যে দেখিয়ে আবার বাইরে নিয়ে চলে এসছে, এই রকম ব্যাপার। আর বারবার বলছে হ্যাঁ হ্যাঁ ডাক্তার আসবে, ডাক্তার আসবে, হ্যাঁ কোনো ব্যাপার নেই, ভয়ের কোনো কারণে। তখন আমাদের বাড়ির লোক বলেছিল যে আপনাদের যদি ব্যবস্থাপনা না আছে বলুন, আমরা অন্য জায়গায় রেফার করে নিচ্ছি। ওরা কিন্তু পেশেন্ট ছাড়েনি, বলেছে না না ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে বলে আটকে রেখেছে। ঠিক সকাল নাগাদ হঠাৎ একটা ডাক্তার এসে যখন আমাদের বাড়ির লোক, আমার কাকা শ্বশুর আর আমার দেওর খুব ঝামেলা করলো, তখন দেখছে যে পরে দেখছে মুখ থেকে ব্লাড পড়ছে আর বেঁধে রেখেছে। তখন বললো যে কী ব্যাপার, আর দেখতে দেয়নি। তারপর একদম বডি মানে ডেড বডি বলে ঘোষণা করেছে। আমাদের এখানে সব ছেলেদেরই দাবি বা আমাদেরও দাবি, সকাল থেকে আমরা একটা কথাই বলে যাচ্ছি যে ওকে যে সারা রাত ফেলে রাখা হলো, ভর্তি থেকে মৃত্যু পর্যন্ত কী কী ট্রিটমেন্ট করা হলো। ও যদি সিরিয়াস ছিল তো নিশ্চয়ই কোনো কিছু দরকার ছিল যে এটা করা দরকার সেটা করা, বাড়ির লোককেও বলেনি, কোনো ট্রিটমেন্টও করা হয়নি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে সকাল থেকে এখন পর্যন্ত আমাদেরকে এখানে ভেতরে চাবি দিয়ে রেখেছিল। আচ্ছা একটা কথা বলুন, পেশেন্ট তো মারা যেতেই পারে, তোমাদের যদি ফল্ট না থাকে তো তোমরা তো আমাদেরকে হাসতে হাসতে দেখাবে যে এই কারণে মারা গেছে। তোমরা আমাদেরকে চাবি দিয়েই বা রাখবে কেন? আমাদের সঙ্গে একটা মিটিংয়ে কেন বসবে আলাদা করে গোপন? এরা বলছে আমরা গোপন কেন? তারপর যখন আমরা এরকম সব ছেলেরা বললো আমরা শুনবো না, আলাদা করে যা বলা সামনে বলুন। পুলিশ এসে আমাদের বলছে আমরা নাকি ওদের গায়ে হাত তুলেছি। তো গায়ে হাত তুলেছি, এত বড় ইয়েতে সিসি ফুটেজ ক্যামেরা আছে, ফুটেজ দেখে নিতে পারে কার গায়ে হাত তুলেছি। কোনো আমাদের কেউ একটা বাজে কথা পর্যন্ত বলেনি, কেউ কথা বলেনি।
আপনার কে হয়? আপনার কে হয়?
আমার দেওর হয়। তো আমরা চাইছি এটা ওরা দেখাক, ওরা দেখাক যে কি ট্রিটমেন্ট হয়েছিল, কে মানে মৃত্যুর আগে পর্যন্ত, মানে ভর্তি থেকে মৃত্যুর আগে পর্যন্ত কি ট্রিটমেন্ট হয়েছিল। আর সব থেকে এখন আবার একটা নতুন আমাদের জুড়ে গেল যে ওরা যে বলেছে আমরা ওদের গায়ে হাত তুলেছি, সেই ফুটেজটা দেখাক।